অনাহিতা হাশেমজাদে এই পৃথিবীর সবচাইতে সুন্দর শিশু। তার নীল চোখ এবং টোল পড়া গাল গোটা পৃথিবীর সমস্ত মানুষকে মুগ্ধ করে এবং তার মুক্ত জড়ানো দাঁত দিয়ে সে যখন হাসি দেয় গোটা পৃথিবীর সমস্ত মানুষকে সেটা চুম্বকের মতো টানে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। গবেষকরা বলছে তার যে ভ্রু, তার যে চুল, তার নখ, তার টোল পড়া গাল এবং তার চোখ সবকিছু মিলিয়ে তারা একটি স্কেলিং করেছে যে গোটা ওয়ার্ল্ডে প্রায় আটশো কোটির মতো মানুষ আছে, আটশো কোটির মধ্যে সবচেয়ে সুন্দরী শিশু হচ্ছে অনাহিতা হাশেমজাদে। আল্লাহ পাক তাকে কত সুন্দর, কত চমৎকার করে তাকে বানিয়েছেন। তার যখন নীল চোখের ছবিগুলি ফেসবুকে ভাইরাল হয়েছে, গোটা পৃথিবীর মানুষ দেখেছে কত চমৎকার ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তৈরি করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তার বাবা মা কিন্তু ওইরকম সুন্দর না, তার বাবা মাকে দেখতে অতটা ভালো লাগে না, কিন্তু সন্তান হিসাবে সে গোটা ওয়ার্ল্ডের, গোটা পৃথিবীর সবচেয়ে সুন্দরী শিশুর উপমা পেয়েছে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গোটা পৃথিবীতে আমি যা তৈরি করেছি তার মধ্য থেকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীতে আকাশ, জমিন, পাহাড়, পর্বত যা আছে সবচাইতে সুন্দর আকৃতি হলো মানুষের চেহারা। মানুষের চেহারা দেখলে ভাল লাগে। অনাহিতা হাশেমজাদে তার চেহারা, তার ছোট্ট ছোট্ট দাঁত, তার নীল চোখ, তার টোল পড়া গাল, সবকিছু মিলিয়ে তারা দেখলে অনেক বেশি ভাল লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই যে তার সৌন্দর্য, সৌন্দর্যের কারণে গোটা পৃথিবী তার জন্য পাগল পারা। শুনে রাখো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আবার একসময় সে বৃদ্ধ হয়ে পড়বে। তার এই যৌবন, আপনার এই যৌবন আজীবন থাকবে না। আপনার চুলগুলি একসময় খুব কালো ছিল, খুব উষ্ণতা ছিল সেখানে, কিন্তু এখন আর নাই। এমন ভাবে আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আবার মানুষ বার্ধক্য হয়ে পড়ে, যৌবনকাল সে হারিয়ে ফেলে। বাংলাদেশের এই যে গত কিছুদিন আগে একজন নায়িকা মারা গেল, অঞ্জনা কি যেন নাম। এক সময় তার সৌন্দর্য গোটা বাংলাদেশ পাগল পাড়া ছিল, কিন্তু আজকে সে চলে গেছে, একদম বুড়ো হয়ে মারা গেছে, প্রায় ষাটের কাছাকাছি তার বয়স। এই যে পৃথিবী থেকে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, পৃথিবী থেকে তাকে চলে যেতে হবে, চিরদিন এই পৃথিবীতে কেউ থাকবে না। এই জন্য আপনার সৌন্দর্যের বড়াই এটা বেশি দিন না, বয়স চল্লিশের কাছাকাছি গেলেই দেখবেন চামড়াটা কুঁচকে গিয়েছে। এরপরে মেকআপ করেন ঠিক, কিন্তু আগের মতো মেকআপের মধ্যে সে ফ্লেভার আসে না। মেকআপ করলে যেমন আপনাকে সুন্দরী লাগতো, রমণী লাগতো, ঠিক তেমন লাগে না, এটা চেঞ্জ হয়ে যায়। বয়স পঞ্চাশের পরে তো আর যৌবনের কিছুই বাকি থাকে না। এই জন্য চল্লিশ পঞ্চাশ বছরের আপনার চেহারা সুন্দর, আপনার কণ্ঠ সুন্দর, আপনারা দেখতে ভাল লাগে, এই কারণে আপনি নাটক করলেন, সিনেমা করলেন, রিলস করলেন, ফেসবুকে টিকটক করলেন, এগুলি দেখিয়ে মানুষকে আপনি মৃত্যুবরণ করলেন। আজীবন আপনার জিনার গুনাহ আপনার আমল নামায় লেখা হতেই থাকবে। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, এই সমস্ত ভিডিওগুলি, এই সমস্ত ক্লিপগুলি থেকে যাবে।
আর সেখান থেকে মানুষ যত চোখের জিনা করবে, প্রত্যেকের অংশ থেকে একটি পরিমাণ গুনাহ আপনার জন্য লেখা হতে থাকবে। এজন্য খুব সাবধান। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।